আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা, অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। আজ আপনাদের আধুনিক ভালোবাসার একটি গল্প শোনাব। গল্পের নাম ভালবাসার চিঠি। ধরন আধুনিক ভালোবাসার গল্প। ঢাকার ব্যস্ত শহরের মাঝেই এক তরুণী, নাম তার সায়মা। ঢাবিতে ইংরেজি সাহিত্যে অনার্স করছে। প্রতিদিন সে বাসে করে ইউনিভার্সিটিতে যায়, ক্লাস করে, আবার ফিরেও আসে চুপচাপ। বন্ধু আছে, কিন্তু মন খুলে কথা বলা মানুষ নেই। অন্যদিকে আরাফাত একজন তরুণ লেখক। বইমেলায় তার লেখা কি মন খারাপের দিনে কি বইটা হঠাৎ করেই বেস্টসেলার হয়। কিন্তু নিজে খুবই লাজুক। সে চায় এমন একজনকে ভালোবাসতে যে শুধু তার বই নয়, তার ভেতরের মানুষটাকেও বুঝবে। বইমেলার শেষ দিনে সায়মা আরাফাতের স্টলে দাঁড়িয়ে তার বইটা কিনল। বইয়ের প্রথম পাতায় লেখা ছিল, ভালোবাসা যখন শব্দে ধরা পড়ে না, তখন তা চোখে পড়ে থাকে চুপচাপ। সেই লাইনটা সায়মার হৃদয়ে ঠাঁই করে নিল। সে ইচ্ছে করেই একটা চিঠি রেখে দিল বইয়ের ভেতরে। আপনার লেখার ভেতর আমি নিজেকে খুঁজে পেলাম। আপনি কি কখনো একা ছিলেন? আরাফাত চিঠি পেয়ে চমকে উঠল। প্রথমবার কোনো পাঠকের এমন প্রশ্ন। সে উত্তর লিখল, হ্যাঁ, একাকিত্বই তো মানুষকে লেখক বানায়। আপনি কে? যদি আবার দেখা হয়। চিঠির উত্তর আরেকদিন বইমেলায় গিয়ে পেয়ে গেল সায়মা। এভাবে চলল দুজনের চিঠি বিনিময়। তারা নাম না জেনে, পরিচয় না জেনে হৃদয়ের গভীর কথা বলত শুধুই লেখার মাধ্যমে। একদিন আরাফাত লিখল, যদি জানতাম আপনি কে, তাহলে হয়তো কিছু বলতে পারতাম। কিন্তু কখনো হারাতে চাই না এই অচেনা আপনাকে। একদিন হঠাৎ বৃষ্টির দিনে সায়মা এক পুরনো লাইব্রেরির সামনে আশ্রয় নিয়েছিল। হঠাৎ তার পেছনে এক চেনা কণ্ঠ, আপনি কি সেই চিঠির মেয়ে? সায়মা চমকে তাকাল, আরাফাত দাঁড়িয়ে আছে, হাতে একটা নতুন চিঠি। চিঠিটায় লেখা, তোমার লেখা পড়ে আমি যে ভালোবেসে ফেলেছি সেটা আর গোপন রাখতে পারি না। তুমি চাইলে চিঠির পাতাগুলোকে জীবনের পাতায় বদলে ফেলি। সায়মা চোখে জল নিয়ে হাসল। আরাফাত হাত বাড়াল, সায়মা হাত ধরল। তাদের গল্প শুরু হল ঠিক সেখান থেকেই, যেখানে ভালোবাসা শুধু শব্দে নয়, চিঠির মাঝেও বেঁচে থাকে। শেষ কথা, এই গল্পটি তাদের জন্য যারা ভালোবাসাকে শুধু চোখে নয়, হৃদয়ের ভাষায় অনুভব করেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।